বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে তোমাদের জন্য বিভিন্ন সাবজেক্টের ইম্পর্টেন্ট suggestion তোমাদের জন্য শেয়ার করেছি, এমনকি জিওগ্রাফি থেকেও তোমাদের জন্য ইম্পর্টেন্ট suggestion কিন্তু ইতিপূর্বে শেয়ার করা হয়ে গেছে। এখন যেটা বিষয় হচ্ছে, অনেক ছাত্রছাত্রী চাইছে যে স্যার সাজেশনটাকে একটু কমিয়ে দিন, কিন্তু তোমরা সবাই ভালো করে জানো যে আমাদের 5টা 7 মার্কের প্রশ্ন লিখতে হয়, কিন্তু অ্যাকচুয়ালি 7 মার্কের প্রশ্ন কিন্তু 7 মার্ক রূপে আসে না, সেখানে 2 মার্ক, 3 মার্ক, 4 মার্ক, 5 মার্ক বিভিন্ন টাইপসের কোশ্চেন মিলেই কিন্তু আমাদের 7 মার্কের প্রশ্ন তৈরি হয়। যে জায়গাটাই হচ্ছে আমাদের জিওগ্রাফির মূল সমস্যা, যেটা তোমরা পল সায়েন্স, হিস্ট্রি, এডুকেশন এই ধরনের সাবজেক্টগুলোতে আমরা যেমন একদম বলে দিতে পারি যে এই দাগে এই কোশ্চেন, এই দাগে এই কোশ্চেন, এই দাগে এই কোশ্চেন আসবে, এবং বেশিরভাগ ক্ষেত্রে সেটাই হয়েছে। তো এখন যে বিষয়টা হচ্ছে জিওগ্রাফির ক্ষেত্রে যেহেতু এই 2 মার্কের কোশ্চেন, 3 মার্কের কোশ্চেন, 5 মার্কের কোশ্চেন, ডাইরেক্ট 7 মার্কের কোশ্চেন, এই বিষয়টা একসঙ্গে একটা প্যাকেজিং তৈরি করে, সেহেতু কিন্তু আমি প্রথমেই তোমাদের একটা কথা বলে রাখি যে আমরা ইতিপূর্বে তোমাদের জন্য যে স্পেশাল suggestion শেয়ার করেছিলাম, অর্থাৎ প্রত্যেকটা অধ্যায় থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো, সেইগুলো হচ্ছে মোস্ট অথেন্টিক এবং সেইগুলো যারা ভালো করে কমপ্লিট করবে তাদের এদিক ওদিক যাওয়ার কোনো জায়গা নেই। এটা হলো প্রথম কথা। তা সত্ত্বেও তোমাদের জন্য স্পেশাল একদম 5টা প্রশ্ন তৈরি করে আমি শেয়ার করছি, অর্থাৎ এ দাগে কি প্রশ্ন, বি দাগে কি প্রশ্ন, সি দাগে কি প্রশ্ন, ডি দাগে কি প্রশ্ন, ই দাগে কি প্রশ্ন, ঠিক এইভাবে এই প্রশ্ন কটা যেন অবশ্যই অবশ্যই রেডি থাকে। এবং আমি আশা রাখছি বা আমার যতদূর অভিজ্ঞতা যে এই প্রশ্নগুলোর মধ্যে থেকে তোমরা হুবহু প্রশ্ন কমন পাবে, কারণ একদম সর্বোচ্চ প্রচেষ্টা যাকে বলা যায় সেই প্রচেষ্টা দিয়ে স্পেশালভাবে এই 5টা প্রশ্ন তোমাদের জন্য রেডি করে শেয়ার করছি। ওকে, চলো তাহলে প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। আর যে কথাটা সবসময় মাথায় রাখবে, 2 মার্কের কোশ্চেন আসলে সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, চিত্র সহযোগে লিখবে। 3 মার্কের কোশ্চেন হলে 5টা পয়েন্টে উত্তর করবে, পার্থক্য লিখলে বিষয় উল্লেখ করে পার্থক্য লিখবে, এই কাজগুলো কিন্তু অবশ্যই করবে। 5 মার্কের প্রশ্ন আসলে চিত্র কিন্তু বাধ্যতামূলক, প্রত্যেকটা ক্ষেত্রে চিত্রটা যেন বাধ্যতামূলক থাকে, এই কথাটা মাথায় রেখে প্রশ্নের উত্তর লিখবে। এমসিকিউ পার্ট যেটা দাগ নম্বর দেওয়া থাকবে সেখানে লিখবে, এসএকিউ পার্টের জন্য যে জায়গাটুকু আছে সেই জায়গাটুকুর মধ্যে উত্তরটা লিখবে, একদম সঠিক উত্তর লিখবে, ভুলভাল লিখবে না, শিক্ষক যাতে বুঝতে পারে সেরকম উত্তরই লিখবে, পয়েন্টগুলো অন্য কালিতে লিখবে। এই কথাটুকু মেনটেন করে লেখো, আর কিচ্ছু লাগবে না, মাথা ঠান্ডা করে লেখো, পরীক্ষা অবশ্যই ভালো হবে। আর যে প্রশ্ন কটা বলছি প্রশ্নগুলো যেন অবশ্যই অবশ্যই রেডি থাকে। আর যারা ফুল suggestion চাইছো তাদের জন্য ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলো একটু দেখে যেও। কোনো কোশ্চেন যদি না জানা থাকে তাহলে সেই কোশ্চেনটা একবার একটু চোখের দেখা দেখে যাবে। আশা করি বেশিরভাগ কোশ্চেনই তোমরা সবাই রেডি করে ফেলেছো, তবুও দেখে নাও এই প্রশ্নগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন ঠিক পরীক্ষার আগ মুহূর্তে।
বন্ধুরা, তাহলে আমরা পরপর প্রশ্নগুলো দেখে নিই। তো যে কথাগুলো তোমাদের মধ্যে বলেছি যে আমাদের জিওগ্রাফিতে 2 mark, 3 mark, 4 mark, 5 mark বিভিন্ন টাইপসের প্রশ্ন কিন্তু মিলে কিন্তু আমাদের 7 মার্কের প্রশ্ন তৈরি হয়। যেহেতু কিন্তু আমি একদম সেট ধরে ধরে তোমাদের সামনে বলছি যে এ দাগে কী কী প্রশ্ন আসার সম্ভাবনা, বি দাগে কী কী প্রশ্ন আসার সম্ভাবনা, সি দাগে কী কী প্রশ্ন আসার সম্ভাবনা। তো চলো প্রথম এ দাগের যে প্রশ্নগুলোর জন্য তোমরা অবশ্যই অবশ্যই এই প্রশ্নগুলো একটু রেডি রাখবে, সেটা হচ্ছে সমুদ্র তরঙ্গের সঞ্চয় কার্য, এই ক্ষয়কার্যের এবং সঞ্চয় কার্যের। দেখো সবাই কিন্তু ক্ষয়কার্য বলবে, আমিও বলছি ক্ষয়কার্য আসবে, কিন্তু তোমরা সঞ্চয় কার্যটাও একটু দেখে রাখবে। আমি বারবার বলছি, কারণ প্রশ্ন টার্নিং করছে, যে কারণে সঞ্চয় কার্যটাও কিন্তু তোমাদের দেখে রাখা অবশ্যই অবশ্যই উচিত। এটুকু বলে দিলাম পরীক্ষার ঠিক আগ মুহূর্তে। এই জন্য সমুদ্র তরঙ্গের ক্ষয়কার্য এবং সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ প্রত্যেকটার বর্ণনা ভালো করে দেখে রাখবে, সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণসহ। কারণ অনেক সময় পরীক্ষায় কি করে, পয়েন্ট উল্লেখ করে করে দেয় যে এই তিনটে সঞ্চয় কার্য সম্পর্কে লেখো, এই তিনটে ক্ষয়কার্য সম্পর্কে লেখো, সেহেতু কিন্তু একটু দেখে রাখবে। পরবর্তী প্রশ্ন, নিকবিন্দু কাকে বলে? নদীর পুনর্যৌবন লাভের ফলে গঠিত ভূমিরূপ। এই প্রশ্নটাও কিন্তু একটা ভাইটাল প্রশ্ন, কারণ আগেরবার দুটো ভাইটাল প্রশ্ন আমাদের পরীক্ষাতে চলে এসেছিল, যে কারণে আমাদের এবার কিন্তু এই দুটো পার্ট খুব ভালো করে রেডি করে পরীক্ষা হলে যেতে হবে। এর সঙ্গে যেটা তোমাদের রেডি রাখতে হবে, চিত্রসহ বিভিন্ন প্রকার জলনির্গম প্রণালী। দেখো এই বিভিন্ন প্রকার জলনির্গম প্রণালী আমি এখানে দিয়েছি, কিন্তু তার মধ্যে আয়তাকার, জাফরিরূপী, বৃক্ষরূপী, আমি বলে দিচ্ছি আয়তাকার, জাফরিরূপী, বৃক্ষরূপী, কেন্দ্রমুখী আর কেন্দ্রবিমুখ, এই কটা কিন্তু সব থেকে ভাইটাল, ঠিক আছে? এই কটা কিন্তু বিশেষ করে পড়বে, ঠিক আছে? কারণ অনেক সময় দুটো উল্লেখ করে দেয়। পরবর্তী প্রশ্ন, আর্টিজীয় কূপ সৃষ্টির অনুকূল পরিবেশ এবং প্রবাল প্রাচীর গড়ে ওঠার কারণ কি? এই যে প্রশ্ন কটা বললাম এ দাগের জন্য, তোমরা জানো যে এ দাগের প্রশ্নে আমাদের একটা অথবা থাকে, তো এই প্রশ্ন কটা তোমরা রেডি রাখবে, ঠিক আছে? যে কটা প্রশ্ন বললাম আশা করি এর মধ্যে তোমরা হুবহু কমন পাবে। এবার আসবো বি দাগের প্রশ্ন। তো স্বাভাবিকভাবে এই বিগত কয়েক বছর ধরে কিন্তু এরকমভাবে হচ্ছে না, যেমন ধরো লাস্টের দাগে আমাদের ব্যাঙ্গালোরের পার্ট বা ওই যে পার্টটা অঞ্চলভিত্তিক পার্ট আসবে, নতুবা সেখান থেকে আরেকটা বিপরীতধর্মী প্রশ্ন, যেমন আমাদের আমি একটু বলেই নি তোমাদের ব্যাখ্যামূলকভাবে, ওই জনসংখ্যা যে পার্টটা রয়েছে সেখান থেকে আসবে। কিন্তু কয়েক বছর ধরে কিন্তু এই যে রুলস, সেই রুলস নিয়ম করে যে হুবহু সেইভাবে প্রশ্ন আসবে সেরকম কিন্তু আসছে না, মিক্সিং আকারে প্রশ্ন আসছে। সেহেতু কিন্তু একটু বেশি কিছু কিছু জায়গায় পড়তে হবে এবং শর্ট টাইপের প্রশ্নগুলোর ওপরও গুরুত্ব দিতে হবে। তো যাই হোক, বি দাগের জন্য যে প্রশ্নগুলো বিশেষভাবে ইম্পর্টেন্ট আমি সেগুলো বলি। ক্রান্তীয় নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো, very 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 important, মানে ইম্পর্টেন্টের সীমা নেই যারে বলা যায়। বিশ্বব্যাপী উষ্ণায়নের প্রভাব, জেট বায়ুর জীবনচক্র, পরিবেশের ওপর ওজোন স্তরের প্রভাব, মৃত্তিকার উদ্ভবে জলবায়ু ও আদিশিলার ভূমিকা। যেটা কিন্তু এই পার্টটা মৃত্তিকার উদ্ভবে জলবায়ু এবং আদিশিলার ভূমিকা, এই পার্টটা কিন্তু একদম ডাইরেক্ট কোশ্চেন দিতে পারে। মৃত্তিকা সৃষ্টির নিয়ন্ত্রকগুলো সম্পর্কে লেখো বা মৃত্তিকা সৃষ্টির সক্রিয় নিয়ন্ত্রকগুলো সম্পর্কে লেখো, মানে যেটা তোমরা CLORPT পড়েছো, ঠিক আছে? এই পার্টটা থেকে প্রশ্ন এবার আসবেই, এটুকু ধরে রাখতে পারো CLORPT থেকে, ঠিক আছে? নেক্সট, এলুভিয়েশন ও ইলুভিয়েশনের পার্থক্য কী? জীববৈচিত্র্যের জিনগত ও প্রজাতিগত বৈচিত্র্য সম্বন্ধে আলোচনা করো। জীববৈচিত্র্য সংরক্ষণ এর গুরুত্ব কী?
উদাহরণসহ এই উদ্ভিদের মধ্যে মরু উদ্ভিদ, লবণাম্ব, মেসোফাইট, হাইড্রোফাইট, এর মধ্যে জাঙ্গল উদ্ভিদটার সম্ভাবনা বেশি, কিন্তু তোমরা কোনোটাকে বাদ রাখবে না, সবকটাই ভালো করে দেখে রাখবে সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণসহ। আর এক্সিটু ও ইনসিটু সংরক্ষণের মধ্যে পার্থক্য, এই যে প্রশ্নগুলো বললাম বিদাগের জন্য, এই প্রশ্নগুলো ভালো করে রেডি করো, কারণ তোমরা দেখছো প্রশ্ন মনে হয় মানে এমনই একটা বিষয় যে প্রশ্নগুলো 2, 3, 5 সব রকমভাবে প্রশ্ন কিন্তু আসতে পারে। তো চলো তার পরের কোশ্চেন, সি দাগের প্রশ্ন। এবছর কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে সবুজ বিপ্লব, কিন্তু শুধু যে সবুজ বিপ্লব পড়বো সেটা তো হবে না, তার সঙ্গে এবার আমি তোমাদের একটা কথা বলে দিচ্ছি যে সবুজ বিপ্লবের সঙ্গে বিভিন্ন কৃষির বৈশিষ্ট্যটা একটু ভালো করে দেখে রাখতে হবে, ঠিক আছে? তো যে কারণে ভারতের কৃষিতে সবুজ বিপ্লবের প্রভাব বা ভারতের সবুজ বিপ্লবের প্রভাব, গৃহীত পদক্ষেপগুলো কী কী, এই প্রশ্নটার সঙ্গে ভূমধ্যসাগরীয় দেশসমূহ ফলবাগান কৃষিতে উন্নত কেন, তার সঙ্গে নিবিড় সত্তাভিত্তিক কৃষি, আমি বলে দিই নিবিড় সত্তাভিত্তিক কৃষি, স্থানান্তর কৃষি, ব্যাপক কৃষি আর বাণিজ্য কৃষির বৈশিষ্ট্য, আর দক্ষিণ ভারত কফি চাষে উন্নতির কারণ কি, শিকড় আলগা শিল্প কাকে বলে। এই যে কৃষিগুলো বললাম, এই কৃষিগুলোর বৈশিষ্ট্যগুলো একটু ভালো করে দেখে রাখবে। তো বৈশিষ্ট্যগুলো একদমই সহজ, কোনটায় বিজনেস হয়, কোনটায় বিজনেস হয় না, কোনটা নিজের জন্য, কোনটা জনগণের জন্য, কোনটা জমির আকার কেমন, কোনটায় মাথাপিছু আয় কেমন, কোনটায় মাথাপিছু ব্যয় কেমন, কোনটায় যান্ত্রিক শক্তি ব্যবহার করা হয়, কোনটায় ব্যবহার করা যায় না, কোথায় কোথায় হয়। এটা খুব বেশি কঠিন না, দুই একবার রিডিং পড়লেও অন্তত হয়ে যাবে, বা যারা পড়ে নিয়েছো তাদের তো কোনো সমস্যাই নেই, যদি কোনো পার্ট বাদ থাকে তাহলে পড়ে নিও। এবার আসবো ডি দাগের প্রশ্ন। ডি দাগের প্রশ্নটাতে কি বলছি, কয়েকটা প্রশ্ন দিয়েছি দেখো। কানাডা কাগজ শিল্পে উন্নত কেন, ভাইটাল ভাইটাল প্রশ্ন, একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারতের পূর্ব মধ্য অঞ্চলে লৌহ ইস্পাত শিল্পের একদেশী ভবনের কারণ কি, পশ্চিম ভারত বস্ত্রবয়ন শিল্প উন্নত কেন অথবা রেডিমেড পোশাক শিল্প ভারতের উন্নতি লাভের কারণ কি, অনুসারী শিল্প কাকে বলে, ভারতে কাগজ শিল্পের সমস্যাগুলো কী কী, ব্রাজিলের রবার শিল্প গড়ে ওঠার কারণ কি। দেখো তো যে কটা প্রশ্ন বলেছি এর মধ্যে কোন প্রশ্নটা যে দেবে না গ্যারান্টিতে কিছু বলা যায় না। এই পাঠের ভেতরে প্রত্যেকটা প্রশ্ন যেন রেডি থাকে, এর মধ্যে প্রশ্ন আসবে এটুকু নিশ্চিত থাকতে পারো, ঠিক আছে, একদম হুবহু বলছি। লাস্ট দাগে ই দাগের প্রশ্ন, ই দাগের প্রশ্ন তো আমাদের একটা মজা থাকে যে জনসংখ্যা এর পার্ট থেকে আসবে, না হলে আমাদের এই বন্দরের পার্টগুলো রয়েছে কলকাতা, ব্যাঙ্গালুরু, ছত্তিশগড়, এইসব জায়গা থেকে আসবে। কিন্তু এই নিয়ম মাফিক সেই কথা কাজটা করছে না প্রশ্নে, কারণ কোনোবার অথবা দিচ্ছে, কোনোবার অথবা দিচ্ছে না, কোনোবারে আবার শুধু এর উপরের একটা অংশ নিয়ে নিচের একটা অংশ নিয়ে 7 মার্কের কোশ্চেন করে দিচ্ছে, যে কারণে আমাদের ডবল পার্ট পড়তে হচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই। তো আমাদের এই প্রশ্নগুলো কিন্তু রেডি রাখতে হবে। প্রথম, বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠার কারণ, উন্নত উন্নয়নশীল দেশের পিরামিডের মধ্যে তুলনা, ভারতের জনসংখ্যা বৃদ্ধির কারণ, একদম বেসিক কনসেপ্টের প্রশ্ন, ভারতে অসম জনবন্টনের কারণ, গ্রামীণ জনবসতির শ্রেণীবিভাগ করে চিত্রসহ আলোচনা, জনঘনত্ব, কাম্য জনসংখ্যা, মানুষ জমি অনুপাত, জনাকীর্ণতা এবং জনস্বল্পতা আর জনসংখ্যা অভিক্ষেপ। এই যে পার্টগুলো রয়েছে এই পার্টগুলো টিকা আকারে পড়তে হবে, কারণ এটা যেমন এসএকিউ পার্টেও আমাদের ইম্পর্টেন্ট, ঠিক একই রকমভাবে আমাদের কিন্তু তোমার এই যে 2 মার্কের জয়েন্ট আকারে কিন্তু কোনটা দেবে তার কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে, এটুকু তোমাদের বলে রাখলাম। নেক্সট পরিকল্পনা অঞ্চল থেকে পরিকল্পনা অঞ্চলের সংজ্ঞাটা স্বাভাবিকভাবে বেসিক্যালি পড়বে, আর পরিকল্পনা অঞ্চলের স্তরক্রম আলোচনা করো, হলদিয়া বন্দরটা আর বেঙ্গালুরু, এই দুটো কিন্তু আমাদের খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণ, হলদিয়ার সুবিধা অসুবিধা, বেঙ্গালুরু ইলেকট্রিক শিল্প উন্নত কেন, তার সমস্যা কী কী, সমাধান কী, আর কলকাতা বন্দরের পরিপূরক হিসেবে হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণ কী। এই যে প্রশ্ন কটা বললাম, এই প্রশ্ন কটা কিন্তু অবশ্যই অবশ্যই পরিকল্পনা অঞ্চল থেকে দেখে রাখবে। আর এক্সট্রা যদি কারো আর কটা প্রশ্ন দেখতে ইচ্ছা করে তাহলে এই তিনটে প্রশ্ন একটু এক্সট্রা করে নোট করে দিয়েছি, যে বায়ুপ্রবাহ সংক্রান্ত ত্রিকোষ মডেল, যেটা মানে হচ্ছে হ্যাডলি সেল, পোলার সেল আর তোমার ফেরেল সেল, এই তিনটে সেল, এনলিল লালিনার পার্থক্য আর মৌসুমী বায়ুর উপর জেট স্ট্রিমের প্রভাব আর দুর্যোগ বিপর্যয়ের পার্থক্য, এই তিনটে কোশ্চেন একটু দেখে যেতে পারো। তো অনেকের কাছে প্রশ্ন হচ্ছে স্যার অনেক প্রশ্ন দিলেন, কিন্তু কিছু করার নেই। দেখো 5টা প্রশ্নে আমি জাস্ট সাজিয়েছি, তাতে এই অবস্থা। এর থেকে কম সাজেশন বা এর থেকে কম প্রশ্ন পড়ে জিওগ্রাফি পরীক্ষার হলে যাওয়াটা একটা বিরাট বড় রিস্কই। এটুকু তোমাদের বলে আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।